নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা নতুন চ্যালেঞ্জের ভিডিও করছি। এখানে 30টা তালের শাঁস আছে। এই 30টা তালের শাঁস যদি 3 মিনিটে কমপ্লিট করতে পারি তাহলে আমি 1000 টাকা পেয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন আমি 3 মিনিটে কমপ্লিট করতে পারি কি পারি না। তো আমি 3 মিনিটে 19খানা তালের শাঁস খেয়েছি, আর এখানে 11খানা রয়ে গেছে, আমি খেতে পারিনি, তো আমি হেরে গেলাম। যদি 5 মিনিট হতো তো অবশ্যই খেয়ে নিতাম, কিন্তু 5 মিনিট টাইম দিইনি আমাকে, 3 মিনিট টাইম দিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।